নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো যেহেতু আমাদের বংশীবাবুকে সবাই জানেন যে কেন্দা থানার বা কেন্দা গ্রাম সব কিছুই কেন্দা, থানাটা একাই, থানাটাও কেন্দা, জেলাটাই পুরুলিয়া। তো যাই হোক, ওনার কাছ থেকে দু চার কথা জানবো, ওনার পরিচয়টাও তুলে ধরবো, আর ওনার কাড়ার এখানে জোড়া আছে বা এনারা কাড়াটা দেখলো কি না দেখলো, কেমন দেখলো, কেমন প্রস্তুতি আছে, সমস্ত বিবরণ তুলে ধরবো। তো যাই হোক, সরাসরি এনার কাছ থেকে দু চার কথা জানবো এই মেলার সম্বন্ধে বা এনার কাড়ার সম্বন্ধে। বংশীবাবু নমস্কার।
নমস্কার।
আপনাকে কম বেশি পুরুলিয়া সবাই জানে, তো একটু আপনার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনি এখন কোথায় উপস্থিত?
এখন বর্তমানে আমি কুদলুঙ্গে আছি।
কুদলুঙ্গে। তো আপনার কাড়াটা ক নাম্বার লড়বে?
আমার কাড়াটা ১ নম্বরে আর কি।
১ নম্বরে।
হুম।
এর আগে কোথায় লাগাইছিলেন কাড়াটাকে?
রাঙামাটি।
রাঙামাটি। ওখানে রেজাল্ট কী হয়েছিল?
ওখানে রেজাল্ট জয়ী আছে।
ওখানে কত প্রাইজ ছিল?
25,000।
25,000। আচ্ছা, ক নাম্বার লাগাইছিলেন?
৩ নম্বরে।
৩ নাম্বার। কোন মালিকের সাথে? স্বপন মাহাতো, তেতল দাগ।
ওই স্বপন মাহাতো, তেঁতুল দাগ।
আচ্ছা আচ্ছা। এখন কাড়ার আপনার মৌসুম কি বুঝতে পারছেন, কেমন আছে এখন?
মরসম কাড়ার ওই যা পজিশন থাকে সেইরকমই তো দেখছি।
লাগবার মতন না পালাবার মতন?
এখন দেখো, ওটা কাড়ার বলা যাবে নাই যে পালাবে কেন লাগবে, ওর সঙ্গে তো গল্প হচ্ছে নাই।
365 দিন ঘুরছেন কাড়াটার সাথে, ওর ভাবভঙ্গি দেখে বুঝতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই ভাব ভঙ্গি দেখে যে বোঝা যায় তো ওরকমই আছে। দেখছি যেমন আমি অন্য আসর লেগি সেইভাবেই দেখছি যে যেমন লেগি সেরকম পজিশনেই আছে।
হুম, মানে লাগবো লাগবো ভাবটা আছে, এবার পারবে না পারবে আলাদা ব্যাপার।
আছে, হ্যাঁ, ওটা হচ্ছে আলাদা ব্যাপার।
এখানে মাঠটা কীরকম, গ্যালারির মতন আছে না একদম মানে উঁচু নিচু খাল ঢিপ কোনে ঢুকে গেলে দেখতে পাবে না, বন গাছ ফাছ এইসব, মাঠটা কেমন দেখলেন?
না, মাঠটা মোটামুটি লেভেলেই আছে, গ্যালারির মতো নেই সেটা ঠিকই।
আচ্ছা,
তবে একটুকু জায়গাটা আর কি ওইটার মধ্যে ঘাসল কিছু থাকতো তাহলে একটুকু সুবিধা হতো। মানে না, ওই পাথরের পজিশনটাই বেশি আছে আর কি, রুগড়ি পাথরটা।
ঘাস নাই, রুগড়ি পাথরটা। আচ্ছা আচ্ছা, মানে হাট গাড়া দিলে হাঁট হচ্ছিল আছে,
হ্যাঁ, এরকম পজিশনের আর কি জিনিসটা আছে, নাহলে মাঠটা লেভেলেই আছে, ঠিকই আছে।
মানে দর্শকের কোনো অসুবিধা হবে না,
না, দর্শকের দেখার কোনো অসুবিধা হবে না।
যা হবে কাড়ারে হবে।
হ্যাঁ, যা হবে কাড়া রেখে হবে।
আর মানুষ তো তাড়িলেও তো বাবা ছাড়াতে লাগবে, যে পাথর আছে খালি পায়ে তো দৌড়তে লাগবে না, কাড়া দমে তাড়াতাড়ি হবে, সে যারাই কাড়া তাড়ুক।
হ্যাঁ, না দৌড়তে লাগবে। হ্যাঁ হ্যাঁ, আর না হয় আসরও ছাড়বে।
কমিটির আসরে যদি ছাড়িয়ে যায় তাহলে ভালো জিনিস, কিন্তু আসরে বাইরে বাইরে গেলে চারদিকে পাথর, মানে এটা গোটায় ধরুন পাথরের ইয়েই বটে।
হ্যাঁ হ্যাঁ, চারদিকে পাথর। হ্যাঁ, পাথর এরিয়ায় বটে।
তো এই ডুবলি, আচ্ছা, গাছ লাগাবার জন্য তো ওইটা একটুকু ডিস্টার্ব হবে, ওইদিকে পালালে এক
সাইডে আর ডুবলি কুড়া আছে। গাছ লাগার জন্য
হ্যাঁ হ্যাঁ,
সাইডেই আছে, চারদিকে
এক সাইডেই
এক সাইডে আছে।
নাই। হ্যাঁ, তো ওইদিকে না পালালেই আছে, ওদিকে একটু ভলেন্টিয়ার গেলে যেমন শক্ত থাকে।
তো আপনার টাইম টেবিল কিছু বলা আছে নাকি যে ১ নাম্বার কটার সময় ছাড়বে না ছাড়বে?
না, টাইম টেবিল কোনো বলা নাই খে, তবে যাই হোক যা আমাদের জেলা কমিটি টাইম টেবিল করেছে সেই অনুযায়ী তো চলতে হবে।
আচ্ছা আচ্ছা, ওই 10টা থেকে 10:30।
হ্যাঁ, এটার মধ্যেই তো পজিশন নিতে হবে।
তো আপনার কাড়া এখানে লাগতে এসেছে না বড় আছে না অন্য কিছু?
না, আমার কাড়া এখানে বড় আছে ১ নম্বরে।
বড় আছে ১ নম্বরে।
হ্যাঁ, প্রাইস ধরা আছে
প্রাইজ ধরে কত প্রাইজ ধরেছেন?
23,000 বলছে।
23,000।
হুম,
আচ্ছা, তো জোড়া কার সাথে করেছেন?
জোড়া এই পাথরা খুন।
কেমন বড় কাড়াটা আপনার থেকে বড় না ছোট?
কাড়াটা বয়সে আমার টানলে বহুত বেশি এই বটে।
বয়সে বলে কম হবে,
হ্যাঁ, তবে এমনি লেভেলে আর কি লাইনটা ঠিকই আছে।
লেভেলে লেভেলে সমান আছে।
হ্যাঁ, লেভেলে সমানই হবে, কিন্তু
তা কাড়াটা কেমন দেখলেন?
কাড়াটা দেখলি মোটামুটি আমার কাড়া তো কমের সঙ্গে কম বয়সের সঙ্গে কবুই লাগলো না, জড় লেভেলে লাগাতেই লাগলি সব ওই বয়স বুড়া আর নাইলে উঁচু এরকম।
আচ্ছা, মানে কোনোটাই বেশি দিতেই হয়েছে।
হ্যাঁ, মানে বেশি পজিশনেই কাড়াটা লাগিয়ে আসিছে, আজও পর্যন্ত লেভেলে আসে নাই।
তো এখন বর্তমানে কাড়াটাকে কোথায় দেখলেন, কেমন দেখলেন?
এখন ধরো মাঠে আসে দেখছি যে এখন ১ নম্বর কাড়া ওরা পৌঁছায়ই নেই, দেখা পাওয়া যায় না এখন অবধি।
তো কাড়া
এবার ধরো ওদের গাঁ কাছে গাঁয়ে রেখেছে না কোনো সাইডে রেখেছে, আমরা চারদিকে ঘুরে দেখলাম, তাতে দেখা হলো নাই।
আচ্ছা, তো কাড়া লাগাবে না না লোক লাগে ফাঁকাই হাঁকা আছে?
এখন সেটা কি করে জানিবে না?
মাঠে পৌঁছাতে পারে না।
হ্যাঁ, মাঠে না পৌঁছিলে তো আর আমরা বলতে লাগবো।
আচ্ছা, যদি মনে করুন কাড়া যদি ১ নাম্বার বাইরের কাড়া না আসে কিন্তু আপনাকে সবাই ধরবে যে আমার তেল খরচাটা দিন, কারণ কাড়া লড়াই যদি না দেখাত না, কাড়াই মাথা দিল না আলাদা ব্যাপার, কিন্তু ওই কাড়াটাই এলো না আর আপনার বলে দেবেন ওরা জোড়া করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য বলছি আপনার কাছ থেকে সবাই কিন্তু খরচা নেবে, তখন বলবেন না যে আমি জানি না কিছু, কমিটি জানে।
হুম হুম, তো কমিটি জানবে না, আমরা আগে তোমাকে ডাকিয়ে, তুমি যেমন ডাক দিয়েছ তুমি আসেছ,
কমিটি তো আমরা ডাকিয়েছি না,
হুম,
আমিও ডাক দিয়েছি আসেছি, এই তো পজিশন সবারই, তোমারও যা দশা আমারও সেই দশা।
আচ্ছা, না কারণ দেখুন ওই কাড়াটা আমরা অনেক জায়গায় ঘুরলি, মানে এই বনটা ধরুন ওদিকের
এলাকাটাই ঘোরা হলো,
হ্যাঁ,
এলাকাটা গোটাই ঘুরলি, আমি তো চলে চলে থকে গেলি আর খুঁজে পাচ্ছিনি। তা আমি ওই জন্য সিলিন্ডার হয়ে দিলি,
আর কেউ বলতেও পারছে না যে ওখানে আছে বলে।
যে আর আমি লাগবো, এবার যথায় আছে আছু থাকা ভালো জিনিস, না আলো ভালো আর আলো ভালো, আসিছি তখন লড়াই দেখবোই যেগুলা আছে সেইগুলা।
হুম, হ্যাঁ, হুম,
তা আপনার কাড়া আজ কীরকম লড়াই হবে? আপনার থেকে তো আমি শুনছি সবাই বেশি বটে ওই কাড়াটা। হুম,
আমারটা তোমার ওইটা বেশি শুনছ না আমারটা?
হ্যাঁ, ওইটাই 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 আপনার
হ্যাঁ, বয়সের অনুযায়ী তো বহুত বেশি বটে।
আর একটু উঁচু ঝালটাও আছে।
হ্যাঁ, তো যাই হোক, আমার কাড়া তো ধরো জানোই, সবাই জানে যে পরকে লাগে, যদি মাথা দিয়েছে তাহলে কাড়া জানবে যে পুরা হাড্ডা হাড্ডি লাগবে, তখন কিন্তু ছাড়িয়ে কথা বলবে না।
আচ্ছা,
তবে আমার কাড়ার ওইটাই একটা ইয়া হয়ে আছে।
ইড়কে লিবে কাকে আসরটাই
হ্যাঁ, রেকর্ড আর কি ওইটাই গোলমাল করে রেখেছে যে 4 পাক ঘুরিয়ে দরকার হলে আসর তারপরে মাথা দিবে।
মাথা দিবে।
এটা কাড়াটার আর কি।
মানে ব্যাপারটা হচ্ছে কি, সব দর্শককে চিনে লিছে প্রথমে ঘুরে ঘুরে যে হ্যাঁ সবাই এসেছে এসেছে, হ্যাঁ
যাই হোক,
দেখে যে আসিয়েছে না নাই লোক।
এসেছে, সবকে ঘুরে ঘুরে দেখে যে কেউ মিস্টেক হচ্ছে নাকি, নাই তো বলে এত জলদি লাগবো না, একটু পরে লাগবো।
হ্যাঁ, এরকম পজিশন করে।
আপনার কাড়া যে আসরে পরাজয় হয় ওই আসরে আবার প্রাইজ জিতে।
হ্যাঁ, সেটাও আছে।
তাহলে এই রেকর্ডটা কোনো কাড়া মালিক করতে পারিছে? আর কেউ পারবে না আপনি যেটা করেছেন। কিন্তু ওই 2 মিনিট 1 মিনিট লাগিয়ে লয়, মাথা দিলে পালান দিলে ওইরকম ভাবে জিতে নয়, হাড্ডা হাড্ডি লাগিয়েই জিতেছে।
না, হ্যাঁ, হাড্ডাহাড্ডি কাড়াই যদি আমার মাথা দিয়েছে তাহলে তো মানে টুকু দেখে পালাবে নাই যে 2 মিনিটে পালালো, সেটা নাই। তখন কিন্তু যতটা কসুরু দেখে নিবে মোটামুটি নাই কোনো তো 10-15 মিনিট দেখবে কি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজ আসা মানে কতটা হচ্ছে যে মানে 20-25 মিনিট হবে,
কাড়া লাগবে কি এটা।
এটা হবে কি?
হ্যাঁ, কাড়া লাগবে কি।
সে যে দর্শকগুলো আপনাকে ভালোবাসে বা আপনার কাড়া লড়াই দেখতে ইচ্ছুক, তাদেরকে আপনি এখন কি বলবেন?
তার আগে বলছি যে এখন যে কি বলবো, এখন আমি আমার জোড়া কাড়াটাই দেখতে পাচ্ছি নাই, তাহলে এবারে দর্শককে কি বলবো এখন আসরের এখানে এলে।
তাহলে ওই টাইমের মধ্যে পৌঁছলে ভালো হয় নাকি?
হ্যাঁ, ওই 10টা 10:30টার মধ্যে টাইম তো ফিক্সড ডেট আছে যে 1 নম্বর কাড়া ছাড়া হয়, সেই অনুযায়ী দর্শককে বলছি যে অতক্ষণকে পৌঁছিবেই, তাহলে নিশ্চয়ই কাড়ার লড়াই দেখা হবে কি আসে তো।
আচ্ছা,
তবে যাই হোক আসবে কি, হয়তো গাঁ সামনের বটে, সেই অনুযায়ী হয়তো ও ঢিল করে আসছে যে যাবই
হয়তো আপনাকে কোনো জানাই নেই যে আমরা আসবো না আসবো এরকম আগাম?
না, কোনো জানাই নেই।
আচ্ছা, আসবো আগে বলেছে, বাস ওইটাই।
হ্যাঁ,
তো এইখানে যে আপনাদের মানে লড়াই করবেন, তো ভলেন্টিয়ারকে কি বলবেন যে কাড়াকে ঠেঙ্গাবে না নাই ঠেঙ্গাবে?
দেখো কাড়া তো আর হাতে ঘোরা যায় না, হ্যাঁ
আচ্ছা, মানে কাড়া পালাবার সময় মানে সে বলবেন না আমার কাড়াটাকে মারিও না?
না না, ওটা ধরো হাতে ঘুরবে নাই, কাড়াকে ঠেঙাই যারাই হোক, আমার হোক অন্য লোকের হোক, কাড়া তো না ঠেঙ্গা হলে বাবু ছাড়বে নাই, ঠেঙাই ছাড়াতে হবে।
আচ্ছা, ঠেঙাই যেতে হবে।
কারণ সেই পজিশন দেখে। তবে যদি হোক কাড়া ছাড়ার পরে যাই কেউ ঢাড়ায়, তাকে কথা বলা যাবে যে এইটা তো তোর কোন দিকে তুই দাঁড়াচ্ছিস, দাঁড়াই আছে সেটা তাড়িয়ে লেগলে কিন্তু ঠেঙাবে কি।
হ্যাঁ, না না, হ্যাঁ, যদি কাড়া ছাড়িয়ে ঘুরিয়ে গেছে তারপর আর যেমন না কেউ ঠেঙ্গায়।
হ্যাঁ হ্যাঁ, যখন দেখলি যে ঠেঙ্গাটা ঠেঙ্গালি, এক ঠেঙ্গা দিলি কাড়া দাঁড়াইলো, তারপরে যেন না ঠেঙ্গাটা ভিঁচে,
আচ্ছা আচ্ছা,
এইটা আমি বলছি যারাই হোক। আর যদি দাঁড়াইলো তাও যদি ছেঁচতেই থাকি তাহলে তো একটুকু অসুবিধা।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, আপনার কাড়া লড়াই দেখতে হলে 10টার আগে যেমন ঢুকে যায়, কারণ এখানে যেহেতু আমাদের ঝান্ডি নেই, হুড়া নেই, সবাই জানে, টাইম মতো লড়াই হয়ে যাবে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কারণ ঝান্ডির জন্য হয়তো একটুকু আগা পেছু হয়, কিন্তু আমাদের তো হুড়া থানায় কোনো ঝান্ডিই নেই।
অপেক্ষা করে আগা পেছা করে, সেটা তো এইখানে নাই।
আর মদ মাংস তো টোটালি থাকবে কি নেই।
হ্যাঁ,
আমাদের যে ব্লক কমিটি গঠন হয়েছে ওরা তো বলেই দিয়েছে কোনো মদ মাংস ঝান্ডি টোটালি চলবে না, তো যাই হোক,
চলবে নাই। এখন মহিলা সমিতিও ধরছে।
দমে মহিলা। তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আপনার কাড়া লড়াইটা এরপর আমরা তুলে ধরবো। এখন বর্তমানে বক্তব্যটা শেষ করছি। এই বলে মাঠের দৃশ্য তো সবাই জানে যে মাঠ গ্যালারি সিস্টেম আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার।